আরজিকর কাণ্ডের এতদিন পেরিয়ে গেলেও তদন্তে সেই রকম অগ্রগতি হয়নি। এখন তদন্তভার সিবিআই এর হাতে, তবুও সেই অর্থে তেমন অগ্রগতি নেই তদন্তে। তাই এবার সিবিআই এর ওপর চাপ বাড়ানোর কৌশল নিয়েছে তৃণমূল কংগ্রেস। শনিবার আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীদের ফাঁসির দাবিতে ৫৬ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গণ অবস্থানে বসতে দেখা গেল। এদিন তাদের দাবি একটাই ছিল, তদন্তে বিলম্ব হচ্ছে কেন, সিবিআই তুমি জবাব দাও। প্রসঙ্গত উল্লেখ্য, গত ৯ই আগস্ট আরজিকর হাসপাতালে কর্তব্যরত অবস্থায় বছর ৩১-এর তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের অভিযোগ ওঠে। এই ঘটনায় উত্তাল গোটা দেশ তথা বিশ্ব। আজও তার প্রতি হওয়া অত্যাচারের কোনো বিচার হয়নি। এখনও পর্যন্ত বিষয়টা নিয়ে বিভিন্নভাবে প্রতিবাদ কর্মসূচি চলছে। বিষয়টা নিয়ে উদ্বিগ্ন রাজ্যের শাসক দল। এই প্রতিবাদ কর্মসূচির কথা প্রকাশ্যে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার ঘোষণা অনুযায়ী শনিবার সোচ্চার হলেন ৫৬ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, যার নেতৃত্বে ছিলেন পুর পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। এদিন এই প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেন স্থানীয় কর্মীরা। এদিন তারা জানান, দোষীদের খুঁজে বের করুক সিবিআই। বিশেষ করে এদিন তারা দোষীর ফাঁসির দাবি তোলেন। যারা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুৎসা রটাচ্ছেন তাদের তীব্র নিন্দা করেন তৃণমূল কর্মী সমর্থকেরা। এদিনের এই মঞ্চ থেকে স্বপন সমাদ্দার বলেন, দফা এক দাবি এক, প্রধানমন্ত্রীর পদত্যাগ। কারণ সারা ভারতবর্ষে এই ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে, তা তিনি কোনো মতেই আটকাতে পারছেন না।
আপনারা জানেন যে আরজি করে একটা ঘটনা ঘটেছে, মর্মান্তিক ঘটনা, দুঃখজনক ঘটনা। সমগ্র বাংলা তথা ভারতবর্ষের মানুষ এর প্রতিবাদ করেছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 12 ঘন্টার মধ্যে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রকৃত অপরাধীকে গ্রেপ্তার করেছেন এবং সর্বপ্রথম তিনি দাবি করেছেন ফাস্ট ট্র্যাক করে বিচার করে তাকে ফাঁসির ব্যবস্থা করা হোক এবং সিট গঠন করেছে, সিসিটিভি লাগিয়েছে, ডাক্তারদের যা যা দাবি ছিল প্রাথমিকভাবে সমস্ত দাবিগুলো তিনি মেনে নিয়েছিলেন, কোনো কোনো লং টার্ম, কখনো শর্ট টার্ম। সেই দাবিগুলো মেনে নেওয়ার পরেও কোনো রাজনৈতিক চক্রান্তে বিভিন্ন রাজনৈতিক দলগুলো ঘোলা জলে মাছ ধরতে নেমে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ইনভেস্টিগেশন সেটাকে নস্যাৎ করে দিয়ে তারা সিবিআই দাবি করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আমাকে রবিবার মধ্যে সময় দেওয়া হোক। রবিবার মধ্যে সময় মানে মাত্র 7 থেকে 10 দিন। সেখানে না দিয়ে তারা কি করলেন, কোর্টে গেলেন এবং মঙ্গলবারের মধ্যে কোর্টের সিদ্ধান্ত হলো সিবিআইকে দিয়ে দিতে হবে।
সিবিআই নিয়ে নেওয়ার পরে আজকে 13 তারিখের পর থেকে আজকে হলো কত, 31 তারিখ, এতদিন হয়ে গেল, সিবিআই গতি প্রকৃতি কি, কতটা অগ্রগতি হলো তার প্রমাণ বা কথা আমরা বাংলার মানুষরা জানতে পারছি না। আমাদের এখন সন্দেহ হচ্ছে যে কেন্দ্রীয় সরকার সুপরিকল্পিতভাবে সিবিআইকে বিলম্বিত করছে এবং এই ঘটনার সাথে বিজেপির কোনো রাজনৈতিক কর্মী বা ডাক্তার সংগঠনে কেউ যুক্ত থাকলেও থাকতে পারে, যার জন্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অ্যাকশান তারা ধূলিসাৎ করে সিবিআইকে দিয়ে বিলম্বিত করছে। তা আমাদের আজকের এই অবস্থানে এটাই দাবি যে সিবিআইকে জবাব দিতে হবে, জবাব চাই সিবিআই, কেন বিলম্বিত হচ্ছে, কেন দোষীরা প্রকৃতভাবে বাংলার মানুষ জানতে পারছে না কে অপরাধী। আপনারা জানেন যে কলকাতার মানুষ, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ যে আন্দোলন করছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সায় দিয়েছেন এবং তিনি নিজেও পথে নেমেছেন, কিন্তু শুধু বাংলায় নয়, বাংলার থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আজকে 80 থেকে 90 লক্ষ মানুষ, মহিলারা ধর্ষিত হচ্ছে নরেন্দ্র মোদী এখানে। আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চায়, তাহলে কেন আমরা মোদির পদত্যাগ চাইব না? আজকে মোদি তো পুরো দায়িত্বে। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যারা ধর্ষণ বিরোধী কঠোর আইন আনার জন্যে। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন পশ্চিমবাংলার অ্যাসেম্বলি থেকে পাশ করিয়ে দেবে। তা মমতা বন্দ্যোপাধ্যায়ের সদিচ্ছা আছে, বাট কেন্দ্রীয় সরকারের কোনো সদিচ্ছা নেই। তাই আমরা সিবিআই যাতে দেরি না করে, ইমিডিয়েট প্রকৃত অপরাধীদের ধরে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি বা ফাঁসি দিতে পারে এবং কলকাতা তথা বাংলা থেকে নোংরা রাজনীতি বন্ধ হোক। একজন মহিলার ডেড বডি নিয়ে এত নোংরা রাজনীতি এর আগে ভারতবর্ষের বুকে হয়নি। তাই আমরা বিরোধীদের এই শকুনি রাজনীতি বন্ধ হোক এবং বাংলার মানুষ শান্তিতে থাকুক, এই লক্ষ্য রেখেই আমি প্রত্যেকের কাছে আবেদন করব। আমরা বাংলার মানুষ রাজনৈতিক সচেতন। শুধু একটা ঘটনা ঘটেছে, এই ঘটনা এর আগেও ঘটেছে পশ্চিমবাংলায়, অনিতা দেওয়ানের মতো ঘটনা ঘটেছে, নার্স বর্ণালী দত্তের মতো ঘটনা ঘটেছে, এরকম বহু ঘটনা আছে, আমাদের বিমলাদের মতো ঘটনা ঘটেছে, অন্য অনেক এরকম ঘটনা। কিন্তু সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা সবাইকে একসাথে দোষী করতে পারি না। এটা একটা সংক্রামক ব্যাধি, এই ব্যাধি থেকে মানুষকে মুক্ত করতে হবে, মানুষকে সচেতন হতে হবে, মানুষকে বিবেকবান হতে হবে। সেই লক্ষ্যে আমাদের আন্দোলন সংগঠিত হোক। নোংরা রাজনীতি নয়, শুধু চেয়ার দখলের রাজনীতি নয়। এটা ভারতবর্ষের গণতন্ত্রপ্রিয় দেশ, পশ্চিমবাংলা তার মধ্যে একটা, এখানে সবচেয়ে বেশি গণতন্ত্র প্রতিষ্ঠিত। তাই বিরোধীরা অনেক কথা বলতে পারছে। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে, অনেক সুন্দরভাবে প্রশাসনকে চালাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষ ভালো আছে, অনেক সুপরিকল্পিত সুখে শান্তিতে ডাল ভাত নুন ভাত খেয়ে আছেন। এখানে কোনো রকম চক্রান্ত আমরা বরদাস্ত করব না। তাই আজকে ধর্নার মধ্য দিয়ে আমাদের এই বিরোধীদের নোংরা রাজনীতি চক্রান্তের বিরুদ্ধে এবং সিবিআইয়ের যে মিথ্যাচার, সিবিআই যে দেরি করছে তার বিলম্বিত যাতে না হয় তার দাবিতে আজকে আমাদের ধর্ণা অবস্থান।
বিরোধীরা বারংবার বলছে দফা এক দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ, তারা ধর্নায় রয়েছে।
আমরা তো চাই দফা এক দাবি এক, প্রধানমন্ত্রীর পদত্যাগ। কারণ 90 লক্ষ মানুষ ধর্ষিত হচ্ছে, এখানে একজন দুজন হয়েছে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা নিয়েছে। আর মণিপুরের ঘটনায় প্রধানমন্ত্রী কোনো ঘটনার ব্যবস্থা নেয়নি। তা মণিপুরের ঘটনায় যদি ঘটতে পারে, কেরালায় ঘটতে পারে, উত্তরপ্রদেশে ঘটতে পারে, তাহলে কেন প্রধানমন্ত্রী পদত্যাগ করবে না? তা আমাদেরও সেই দাবি, দাবি এক দফা এক প্রধানমন্ত্রীর পদত্যাগ।
আজকে আমাদের 56 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে গণ অবস্থান করছি।
হ্যালো, নমস্কার। আজকে আমাদের এই অবস্থান বেলা 2টো থেকে শুরু হয়েছে,
আমরা আরজিকর যে ঘটনাটা ঘটেছিল, মর্মান্তিক ঘটনা ঘটেছিল 9 আগস্ট, সে নির্যাতিতার বিচারের জন্য আজকে আমরা এক হয়েছি আর এই গণ অবস্থানে বসেছি।
সন্ধ্যা অবধি চলবে। আমি একটু বক্তব্য রাখছি এই কারণেই, আমাকে আরেকটি জায়গায় যেতে হবে।
আমরা এটা নিয়ে কোনো রাজনীতি করতে চাই না, কিন্তু বিরোধীরা রাজনীতি করে যাচ্ছে এটা নিয়ে।
আমি দুপুর 12টা থেকে এখানে ছিলাম।
আচ্ছা বলুন তো,
যাই হোক, অনেক বক্তারা বক্তব্য রেখেছেন, এরপরে অনেকে বক্তব্য রাখবেন,
যে আমরা যখন টোটাল ক্লু পেয়ে গিয়ে আমরা যখন যে আসল দোষী তাকে তো আমরা 12 ঘন্টার মধ্যে ধরে ফেলে দিয়েছিলাম।
আপনারা প্রত্যেকের কথাই শুনবেন।
তড়িঘড়ি করে বিজেপিরা কী করলো, সিবিআইকে দেওয়ার জন্য ডিমান্ড করতে লাগলো।
আমি এর আগে
কেন? কারণ ওরা চাইছিল যে মমতা ব্যানার্জি সরকার যে কোনোভাবে ওদেরকে রুখতে হবে আর তাড়াতাড়ি যেন এর মীমাংসা বা এই দোষীটাকে যেন না ধরা পড়ে।
একটা ধর্ণামঞ্চ হয়েছিল 25 তারিখ সিললেন পটারি রোডের জংশনে। আমরা সকাল থেকে সন্ধে অবধি সেই অবস্থানে ছিলাম।
এর যে টোটাল যেটা ক্যালকুলেশন বা যা এর ইনভেস্টিগেশন ইনকোয়ারি যেটা চলছিল সেটাকে কোনোভাবে রুখতে হবে।
আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী একদিকে আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন অর্থাৎ সভানেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তার ঘোষিত কর্মসূচি গতকাল হয়েছে, ছাত্ররা আন্দোলন করেছে,
এই কারণে ওরা বিজেপিরা কী করলো, কোর্ট করে এই দিক কোর্ট ফোর্ট করে দিয়ে ওরা কী করলো, সিবিআই ডিমান্ড করে সিবিআইটাকে লাগু করে দিল। এতে কী হলো, ইনভেস্টিগেশনটা আটকে গেল। আজকে বলুন 7 থেকে 10 দিন হয়ে গেল, সিবিআই কোনো একটা ক্লু বার করতে পারেনি, কাউকে অ্যারেস্ট করতে পারেনি। কিন্তু আমাদের মমতা ব্যানার্জি সরকার, আমাদের কলকাতা পুলিশ কিন্তু দোষীকে অ্যারেস্টও করেছে।
দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই,
তো সিবিআই সবসময় চাইছিল যে কীভাবে, বিজেপি সবসময় চাইছিল যে কীভাবে এটাকে ডিলে করা যায়, তাহলে আমরা রাজনীতি করতে পারবো, লোকেদেরকে আমরা ভড়কাতে পারবো, সোশ্যাল মিডিয়াতে উল্টো পাল্টা আমরা ইনফরমেশান পাঠাতে পারবো, এটা দিয়ে লোকদেরকে আমরা বিভ্রান্ত করব।
সিবিআই কেন বিলম্বিত করছে তার জবাব চাই। আজকে আমরা ছাত্র যুব মহিলা সবাই মিলে একসাথে আমরা অবস্থান করছি, গণ অবস্থান ধর্ণা করছি।
তো পরিষ্কার বলি, এই রাজনীতি করে কোনো লাভ নেই। আমাদের মমতা ব্যানার্জি সরকার খুবই অ্যাক্টিভ, উনি নারীর জন্য প্রচুর করেছেন, আরও আগে করে যাবেন।
আগামীকাল মহিলাদের আছে প্রতিবাদ সভা। আমাদের এই কর্মসূচি চলবে, আমাদের এই কর্মসূচি চলবে যতদিন না আমরা বিচার পাই।
আজকের ডেট এখানে দেখতে পারবেন নারীদের জন্য কতটা রিজার্ভেশন আমাদের এখানে দেওয়া হয়েছে, সেটা মমতা ব্যানার্জি দেয় না, আগের কোনো সরকার তো করেনি।
আজকের এই ধর্ণা মঞ্চ থেকে এই মাইক্রোফোনে যতদূর পৌঁছচ্ছে, এসব অঞ্চলের মা ভাই বোনরা, সংগ্রামী সাথী বন্ধুরা, পথ চলতি সুধীবৃন্দ, প্রত্যেককেই।
অতএব আমাদের বিশ্বাসটা মমতা ব্যানার্জির ওপর ছিল, আছে আর থাকবেন, যে উনি কোনো রাজনীতি করেননি। এটা রাজনীতি বিজেপি আর বাম মিলে করে গেছে। আর এই বিচারটা যত দেরি হতে পারে ওরা রাজনীতি করে যাক, এটাই ওরা চেয়ে যাচ্ছে।
Bureau report, Channel 10।